অনেকে কম দামে গাড়ি কিনতে চান, দেখেন আজকে কিন্তু কম দামি গাড়ি নিয়ে আপনাদের সামনে এসেছি। 36,000 টাকা দিয়ে কি গাড়ি পাবেন? অনেকে কমেন্টে বলেন যে ভাই 36,000 টাকা দামের গাড়ির ভিতরে কি কি থাকবে, আপনি একটু যদি ভিডিও দিতেন তাহলে ভালো হতো। এই ভিডিওটা দেখবেন, 36,000 টাকা দামের গাড়ির ভিতরে কি কি পাবেন তা কিন্তু আপনাদের মাঝে জানানো হবে। অল ক্লিয়ার গাড়ির দাম কত তাও কিন্তু জানানো হবে। দেখেন আমাদের গাড়ির দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন মন থেকে একটা কথা বলবেন, আমাদের গাড়ির দৃশ্যগুলা কি আপনার চয়েস হয়, মানে ভালো লাগে নাকি? এটা কিন্তু মন থেকে একটা কথা কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। দেখেন এই গাড়িটি দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার গাড়ি, খুব সুন্দর ডেকোরেশন করা গাড়ি, আকর্ষণীয় বউ গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। কম দামের ভালো গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। মন থেকে একটি কমেন্ট করে বলবেন যে গাড়িটি কেমন লাগছে আপনার কাছে। দেখেন টাকা দিয়ে জিনিস কিনবেন কেন, হালকা মাল কিনবেন কেন, হালকা জিনিস কিনবেন। তিন তিন চেসিস, তিন চেসিসের গাড়ি, 3 ইঞ্চি, 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে তারপরে নেবেন। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন, কিন্তু ভালো জিনিস কিনবেন। দেখেন এখনও কিন্তু এই যে এটা কিন্তু স্টিকার লাগানো হয়েছে, রং দেওয়ার সময় আপনার স্টিকার লাগানো হয়, স্টিকার এখনও খোলাই হয়নি। দেখেন স্টিকার খুলতেছি, দেখেন একদম চকচক করবে স্টিকার খোলার পরে, এসএস এর বল একদম চকচক করবে। দেখেন আপনাদেরকে দেখাবো, মাপ দিয়েও দেখাবো, যদি দেখতে চান সবভাবে দেখাবো। আসলে আমাদের চেসিস কিন্তু যা বলি তাই করি, আমাদের কাছে কিন্তু দাম বেশি না, দাম অল্প। অনেকে 38, 39, 40 হাজার টাকা চেসিস বেচে, কিন্তু আমরা কিন্তু কম রেটে বিক্রি করা হয়। দেখেন মাত্র 36,000 টাকা এই গাড়িটি, মাত্র 36,000 টাকা। 36,000 ভিতরে কি কি পাবেন তা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হবে। দেখেন দৃশ্যটা খুব সুন্দর একটি দৃশ্য, মসজিদের দৃশ্য, খুব সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, অটো ক্রয় বিক্রয় প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই আরও যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন দৃশ্যগুলা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করা, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। এত সুন্দরভাবে ডেকোরেশন করা বলেই কিন্তু বহু গাড়ি নাম থোয়া হয়েছে। দেখেন এ দেখতে পাচ্ছেন এই যে আমাদের সাইড, এই বেড়াটা কিন্তু অনেক মজবুত, তিনটি দেখতেই পাচ্ছেন, তিনটি অনেক মজবুত। দেখে শুনে গাড়ি কিনবেন। অনেকে দুই সাইড দেয়, কিন্তু আমরা তিন সাইড দেই। খুব শক্তিশালী। এ দেখেন এসএস পাইপও কিন্তু পাবেন। 36,000 টাকার ভিতরে কিন্তু এসএস পাইপও পাবেন। আর সিটের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, অমায়িক একটি ডিজাইন। এই দেখেন চেসিস, এটাই কিন্তু আপনার একটি গাড়ি মেরুদণ্ড। এটি দিয়ে কিন্তু আপনার গাড়ি সব ওজন বহন করে। এই চেসিস যদি আপনার হালকা হয়, গাড়িও কিন্তু হালকা হয়। সবসময় দেখে শুনে গাড়ি কিনবেন। তিন তিন চেসিসের গাড়ি কিনবেন, এক নাম্বার মাল কিনবেন। আর আমাদের সব চেসিসে কিন্তু আপনার নাম্বার দেওয়া আছে। দেখেন 2025 55 55 17। দেখেন সামনের ডিজাইনটাও কিন্তু অমায়িক একটি ডিজাইন, খুব শক্তিশালী ডিজাইন। কিছুর সাথে যদি বাজে তাও কিন্তু কিছুই করতে পারবেন না। খুব শক্তিশালী গাড়ি, কম টাকার ভিতরে ভালো গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, সবাই আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন। আর যদি পছন্দ না হয় নেওয়ার দরকার নেই। আর যদি ব্যাটারি সহ কেউ গাড়ি কিনতে চান, ব্যাটারি সহ কিন্তু দুই রেটে গাড়ি বিক্রি করা হয়। আপনি মোটর কন্ট্রোলার যদি সেকেন্ড হ্যান্ড দিয়ে নেন, মোটর কন্ট্রোলার চার্জার চাক্কা সেকেন্ড হ্যান্ড দিয়ে নিলে 65,000 টাকা। আর যদি মোটর কন্ট্রোলার চার্জার নতুন দিয়ে নেন তাহলে কিন্তু 80,000 টাকা। অনেকে ফোন দিয়ে বলেন ভাই 65,000 টাকা আপনি গাড়ি দেখাইছেন। আসলে 65,000 টাকা দামের গাড়ি 65,000 টাকা, 80,000 টাকা দামের গাড়ি কিন্তু 80,000 টাকা। দেখেন খুব সুন্দর গাড়ি। আর যদি 36,000 টাকা দিয়ে এই কেবিনটি আপনি কিনেন তাহলে কিন্তু মাত্র 36,000 টাকা হলে এই কেবিনটি কিনতে পারবেন। আপনার যদি একটি গাড়ি বাঙ্গারি গাড়ি থেকে থাকে বা আপনি গাড়ি নিজেই তৈরি করতে চান তাহলে আমাদের কাছ থেকে এরকম করে কেবিন নিয়ে যদি আপনি তৈরি করেন 7-8 হাজার টাকা কমে তৈরি করতে পারবেন। সব মাল নতুন দিয়ে কিন্তু 7-8 হাজার টাকা কমে তৈরি করতে পারবেন। যদি নিতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, বহু গাড়ির অভাব নাই। দেখেন আরও গাড়ি তৈরি করা হইতেছে, প্রচুর গাড়ি তৈরি করা হইতেছে। দেখেন এই যে গাড়ি তৈরি করা হইতেছে, অনেক গাড়ি কিন্তু তৈরি করা হইতেছে।
আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। দেখেন খুব সুন্দর দৃশ্য আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই দেখতেই পাচ্ছেন, প্রোপাইটর মোহাম্মদ সুমন। সুমন ভাই, আমাদের ঠিকানা হচ্ছে কামরাবাদ সংলগ্ন। আসলে কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমাদের দোকান পাবেন। জামালপুর সরিষাবাড়ি আসলেই কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় দোকান পাবেন। দেখেন মন থেকে কমেন্ট করে যাবেন আপনার কাছে গাড়িটি কেমন লাগলো। আর যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। দেখেন এটি কিন্তু হাফসাদের গাড়ি। এই গাড়ি যদি কিনতে চান মাত্র ৭৫,০০০ টাকা ব্যাটারি সহ, পাওয়ার 4টি নতুন ব্যাটারি, ২০ কেজি ওজনের ব্যাটারি সহ মাত্র ৭৫,০০০ টাকা হলে কিনতে পারবেন। আর যদি আপনি শুধু বডি নিতে চান তাহলে ৪০,০০০ টাকা। দেখেন এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই ক্লিয়ার গাড়ি। যদি এরকম ক্লিয়ার গাড়ি আপনারা কিনতে চান, এই গাড়ির ভিতরে কিন্তু আমরা দেখাবো চেচিসের মাপ কত। আসলে টাকা দিয়ে জিনিস কিনে ভালো জিনিস কেনার চেষ্টা করবেন। সব কিছু নতুন দেখতেই পাচ্ছেন। আমাদের ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা। এই ডেকোরেশনের কারণে কিন্তু এই গাড়ির নাম দেওয়া হয়েছে বউ গাড়ি। খুব অসংখ্য সুন্দর গাড়ি। আরও অনেক গাড়ি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকেন, সব বিস্তারিত জানাবো, কোন গাড়ি কত দাম সব কিন্তু জানতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, খুব আকর্ষণীয় গাড়ি। দেখেন সকেট বাম্পার থেকে শুরু করে এটা কিন্তু আপনার বড় গাড়ির সকেট বাম্পার, এটা কিন্তু চিকন গাড়ি না, চিকন সকেট বাম্পার না, মোটা সকেট বাম্পার, ডিজিটাল মিটার সব কিছু কিন্তু নতুন দেখতেই পাচ্ছেন। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি। এরকম ক্লিয়ার গাড়ি যদি নিতে চান তাহলে আপনারা দুই দামে নিতে পারবেন। একটি হচ্ছে ৬৫,০০০ টাকা, একটি হচ্ছে ৮০,০০০ টাকা। ৬৫,০০০ টাকার ভিতরে কিন্তু আপনি চাক্কা থেকে শুরু করে মোটর কন্ট্রোলার, ডিমেনশিয়াল কিন্তু পুরাতন যাবে। বডি কিন্তু এরকম নতুনই পাবেন, কিন্তু নিচের মাল সব পুরাতন থাকবে। আর যদি ৮০,০০০ টাকার ভিতরে নেন তাহলে কিন্তু আপনি সবই নতুন পাবেন, একদমই টু জেড, একটি লাট পর্যন্ত পুরান যাবে না, সবই নতুন আপডেট মডেলের বউ গাড়ি। যদি কেউ কিনতে চান তাহলে আসতে পারেন আমাদের কাছে, অসংখ্য গাড়ি আছে। আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন।
অসংখ্য সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন, অসংখ্য সুন্দর গাড়ি দেখেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। সবচেয়ে ভালো গাড়ি দেখতেই পাচ্ছেন, সবচেয়ে ভালো গাড়ি এটির ভিতরে দেখতে পাচ্ছেন। এই কারণে কিন্তু গাড়ির দাম কম। এটা কিন্তু পুরাতন মোটর কন্ট্রোলার, এই গাড়ির ভিতরে কিন্তু পুরাতন মোটর কন্ট্রোলার, চাক্কাও পুরাতন থাকবে, সবই পুরাতন। যদি পুরাতন দিয়ে নেন তাহলে 65,000 টাকায় নিতে পারবেন। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। প্রচুর গাড়ি আছে আমার কালেকশনে, প্রচুর গাড়ি আছে। যদি বউ গাড়ি, এরকম বউ গাড়ি কিনতে চান তাহলে আসবেন, দেখবেন, কিনবেন, সমস্যা নাই। খুব কম দামে বিক্রি করা হয় ব্যাটারি সহ, মাত্র 1,30,000 টাকা সব নতুন। আরেকটি আছে 1,20,000 টাকা, মোটর কন্ট্রোলার ডিমেন্সিল পুরাতন থাকবে 1,20,000 টাকার ভিতরে। আপনি বডি নতুন থাকবে, ব্যাটারি কিন্তু নতুন থাকবে। 1,20,000-এর ভিতরে কিন্তু আপনার ব্যাটারি নতুন, বডি নতুন, মোটর কন্ট্রোলার ডিমেন্সিল পুরাতন। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন চেসিস, আমাদের চেসিস খুব শক্তিশালী চেসিস দেখতেই পাচ্ছেন, খুব শক্তিশালী চেসিস। তিন তিন চেসিস দেখতে পাচ্ছেন, তিন তিন চেসিস, খুব শক্তিশালী চেসিস। আমাদের গাড়ি আকর্ষণীয় হচ্ছে গেট, পুরা বউ গাড়ির মতো সাজানো দেখতে পাচ্ছেন, বিয়ের গেটের মতো সাজানো। তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অনেক কথা বললাম, যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই মাফ করে দিবেন। আসলে কথার ভিতরে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, যদি ভুল ত্রুটি করে থাকি অবশ্যই অবশ্যই মাফ করে দিবেন। দেখেন, যদি আপনারা আসতে চান যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলেই কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকান পাবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আরও ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাই।